ওটার দাম পড়ে যাবে তোমার 10,000 টাকা।
10,000 টাকা, মাত্র 10,000 টাকায় 55 ইঞ্চি টিভি। দেখো
এক্ষুনি একটা ছেলে এই আনন্দ করতে করতে একটা সেকেন্ড প্রাইজ নিয়ে গেল। এই প্রাইজের দাম কত এখন?
কত, 80-90 হাজার টাকা সেল করেছে। বাপরে বাপ। 50 টাকা, 50 টাকা করে। দেখো আমার হাতে যে ল্যাপটপটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আসুসের ল্যাপটপ।
1 কিলো করে 30 টাকা।
চালিয়ে দেখিয়ে দেবেন আপনারা। এই হচ্ছে সেকেন্ড হ্যান্ড জিনিসপত্র স্টার্ট হচ্ছে।
حصاني صامد دون طعام برأي العام طلبت العون.
সো অ্যাকচুয়ালি আজকে আমার হাতে সময় খুবই কম, মানে আমার জীবনের এটা প্রথম অভিজ্ঞতা যে ভিডিও বানাতে গিয়ে আমার এত তাড়াহুড়ো করতে হচ্ছে। তো আজকে যাব হচ্ছে বিষ্ণুপুর ভাঙা মেলা, খুবই বিখ্যাত মেলা। আমি ইউটিউবে দেখেছি, চারিদিকে ছড়াছড়ি দেখে আমি একদম ফিদা হয়ে গেছি। তো এই ফিদা নেসটাকে কাটানোর জন্য আমাকে মেলায় পৌঁছাতেই লাগবে, আমি তোমাদের সাথে শেয়ার করতে লাগবে। তবে যেটা কথা যে সময় আমার হাতে খুব কম, কেননা ট্রেন পাবো না, যদি ট্রেন মিস করে যাই তাহলে আজকে পুরো কন্টেন্টের মা ব্যান এক হয়ে যাবে। তো যতক্ষণ না মেট্রো আসে ততক্ষণ তোমাদের একটু ঝেড়ে দিই এই মেলাটায় আমি কেন যাব। কারণ এই মেলাটা খুবই একটা বিখ্যাত মেলা, বিখ্যাত মানে বিখ্যাত যে এই রকম মেলা সচরাচর হয় না। এখানে এক টাইপ বলতে পারো, টাইপ অফ বলতে পারো যে তোমরা অকশান, মানে যে সমস্ত জিনিসপত্র এখনকার সমাজে কিংবা সময়ে এই প্রজন্মে আমরা দেখতে পাই না, সেই সমস্ত জিনিসপত্র ওখানে পুরনো মানে আগেকার ওল্ড স্টক, সেগুলো বিক্রি হয়, তাও আবার চিপেস্ট প্রাইসে। মানে কি না নেই, না দেখলে বুঝতে পারবে না। So alright, hello my brother and sister, welcome to back my another vlog. আমি অভি আর তোমরা দেখছো Intube vlog। 3:35-এ ট্রেন, এটা মিস করলে আবার 1 ঘন্টা 1.5 ঘন্টা পরে, 5 মিনিট বাকি আছে, দেখা যাক টিকিট কেটে ট্রেন ধরতে পারি কিনা।
রুকো যারা।
টিকিট কেটে নিয়েছি, আর 35 এখানে হতেই যায়, দেখা যাক। ও কষ্ট সফল, আর 1 মিনিট, মানে ট্রেন লেট আছে, পেয়ে যাবো। সো ফাইনালি ট্রেন থেকে নামলাম, কি যে মজা বলে বোঝাতে পারবো না, নিতে হবে, আসতে হবে। আজকে এসছি বিষ্ণুপুর মেলা। আচ্ছা, বিষ্ণুপুর মেলা যেতে গেলে কিভাবে যেতে হবে? হ্যাঁ, হেঁটে। আচ্ছা আচ্ছা, বাহ, এনারা খুব ভালো, মানে মানুষের অজানা মানুষের সাথে এরকম করলো না যে টোটো অটো করেই যেতে হবে। অনেকে আছে অনেক জায়গায় স্ক্যাম করে, বললো যে পায়ে হেঁটে। তো এই মেলাটা খুবই একটা ভাইরাল মেলা, খুবই মানে যারা দেখেছো তারা দেখেছো, আর যারা দেখোনি তারা বলবে কি বলবো, যাও মরে যাও মরে যাও।
বে সালে।
তো এই মেলাটা সবাই জানে, কিন্তু যেটা জানে না সেটা হচ্ছে কিভাবে আসবে আর কতদিন পর্যন্ত মেলাটা খোলা রয়েছে আর কটা থেকে কটা। এই তিনটে ইম্পর্টেন্ট জিনিস যেটা ভিডিও সবাই দেখেছে কিন্তু এই তিনটে জিনিস জানে না। এই তিনটে জিনিস একদম ডেডিকেটেডলি তোমাদের সাথে শেয়ার করবো। হ্যাঁ, সো আমি মথুরাপুর প্ল্যাটফর্ম থেকে ডান দিক টার্নিং নিলাম। তোমরা যদি কেউ আসো তাহলে ডান দিক টার্নিং নিয়ে এটা হচ্ছে বাজার, ঠিক আছে, বাজারের মধ্যে দিয়ে যাবে।
Minute হাঁটলেই মেলা, অ্যানাউন্সমেন্ট শোনা যাচ্ছে। সো যেহেতু বাজারের মধ্যে আর জায়গাটা খুব ক্রাউড, তবে আমি খুব এনজয় করছি। একটা ছোট্ট ভুল হয়ে গেছে, সেটা তোমাদের কারেকশন করে দিই। মেলাতে যাওয়ার আগে আমি বলেছিলাম এটা ভাঙা মেলা, এটা ভাঙা মেলা নয়, এটা হচ্ছে বিষ্ণুপুরের সেকেন্ড হ্যান্ড মেলা। সেকেন্ড হ্যান্ড মানে সেকেন্ড হ্যান্ড মেলা, তোমরা নাম শুনেছো সেকেন্ড হ্যান্ড মেলা? ইলন মাস্ক এখানে ফেল।
কি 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 আরেকবার বলুন।
তো এই সেকেন্ড হ্যান্ড মেলায় যাচ্ছি, অসাধারণ মেলা। আসলে কি এক্সাইটমেন্টে গুলিয়ে ফেলেছিলাম, কারণ এই ধরনের গ্রাম্য পরিবেশ, লাইফস্টাইল আমার খুব ভালো লাগে। যত মানুষকে দেখতে পাচ্ছ না দল বেঁধে যাচ্ছে সামনে এবং পেছনে, সব কিন্তু মেলায় যাচ্ছে, মানে বুঝতে পারছি হেভি ব্যাপার। বলছি এইগুলো সব কি সেকেন্ড হ্যান্ড? নতুন? এটা তো সেকেন্ড হ্যান্ড মেলা।
এটা সেকেন্ড হ্যান্ড মেলা, বাট অপোজিটে যে এটা আছে, দোকানটা আছে,
হ্যাঁ,
স্টল এখানে বসবে।
আচ্ছা,
এখানে প্রোডাক্ট, কোম্পানির প্রোডাক্ট আছে, 50% ডিসকাউন্ট দেওয়া হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, 50% ডিসকাউন্ট কিন্তু নতুন, বাট এই মেলাটার নাম সেকেন্ড হ্যান্ড মেলা।
সেকেন্ড হ্যান্ড এটা মেলাটার নাম হচ্ছে আপনার গঙ্গাসাগর, গঙ্গা স্নানের মেলা।
আচ্ছা আচ্ছা, বিষ্ণুপুর, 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 ওকে ওকে।
সেকেন্ড হ্যান্ড মেলা বলে।
হ্যাঁ
बाप को भेज, तेरे बस की बात नहीं।
সো ওনার হয়তো হালকা ইগোটা পারমিট করে নতুন জিনিসকে সেকেন্ড হ্যান্ড বলবে, বাট সারা ইউটিউব জুড়ে কিন্তু রয়েছে যে এই বিষ্ণুপুর মেলাটার নাম হচ্ছে সেকেন্ড হ্যান্ড মেলা। আপনার কাছে 100 টাকা করে সেলে জিন্সের প্যান্ট, এই এগুলো, আরে বাপরে বাপ, দেখো পাওয়া যাবে না 100 টাকা করে। এই ধরনের মেলা দেখো 100 টাকা, 300 টাকা, ওয়াও। আমার জন্য ব্লু টিক, এটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড মেলা কনফার্ম। তো এতক্ষণ বাদে পেয়েছি। এগুলো কি সব সেকেন্ড হ্যান্ড দাদা? সব সেকেন্ড হ্যান্ড যা জিনিসপত্র আপনাদের কাছে আছে। বাপরে বাপ, দেখো কি কি রয়েছে এখানে। চার্জারের মানে অ্যাডাপ্টার যেগুলো থাকে সেগুলো, যেগুলো আমরা ফেলে দিই সেগুলো কিন্তু এই মেলাতে বিক্রি হচ্ছে। এখানে নিচে রয়েছে অনেকগুলো টুল রয়েছে যেগুলো দিয়ে কাজকর্ম হয়, ওয়াশার এই সেই। ওখানে একটা হ্যালোজিন রয়েছে। ওখানে পুরোনো দিনের এগুলো কি টেপ গাড়িতে যেগুলো থাকে, বা যেগুলো আমরা এখন আর দেখতে পাই না, এগুলো সেখানে এখানে বিক্রি হচ্ছে। সো এখন বাজে মাত্র 5:15, তাতেই দেখছো ভিড়টা, দেখো ভিড়টা, দেখো ক্রাউডটা দেখো।
আজকে মোদের বড়ই সুখের দিন, আজ ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন। আজ ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন, আহা হয়েছি স্বাধীন।
সো এই হচ্ছে সেকেন্ড হ্যান্ড জিনিসপত্র স্টার্ট হচ্ছে। দেখো এগুলো হচ্ছে ফার্নিচার, মানে হোম ডেকোরেশনের জন্য যেগুলো আমাদের প্রয়োজন লাগে, এগুলো হচ্ছে সেই জিনিসপত্র, এগুলো সবই হচ্ছে সেকেন্ড হ্যান্ড।
এটা যে পালঙ্ক বলে, এ দাদা ভাই কাজগুলো দেখুন, এইটা মিনিমাম 120 বছরের কাজ হবে, বুঝলেন?
হ্যাঁ, আচ্ছা, দেখো ডিজাইনটা, মানে সেই পুরোনো যুগের রাজা, মানে পুরোনো যুগের রাজরাজাদের আমলে।
বারমাটিক বুঝতে পারছেন? হ্যাঁ, এগুলো মিনিমাম 120 বছর পুরাতন।
আচ্ছা, তা আপনারা কি এরকমই সেকেন্ড হ্যান্ড জিনিসপত্র মেলায় মেলায় বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার হচ্ছে আমার দোকান হলো জয়নগর স্টেশন থেকে আপনি হাটখোলা যাবার অটো, মানে হাটখোলা যাবার অটো স্ট্যান্ডে উঠবেন, উঠে বলবেন যে হাটখোলা জালাল ফার্নিচারে যাব, বললে আমার নিয়ে যাবে। আমার নাম্বারটা 7679861261। 4 চেয়ারের দেখুন, এইটা একটা 4 চেয়ারের ডাইনিং টেবিল, ড্রেসিং টেবিল, এটা মানে অ্যাডজাস্টেবল, বুঝতে পারছেন? মানে আগেকার যে জমিদারি ভাব এগুলো।
আগেকার লাক্সারি।
হ্যাঁ, আগেকার অ্যাকচুয়ালি এই ধরনের ফার্নিচার আগেকার তো সাধারণ মানুষ তো এই ধরনের ফার্নিচার মানে ব্যবহার করতে পারতো না, এগুলো অ্যাকচুয়ালি জমিদার করে। এটা চওড়া আছে 7 ফুট, লম্বা আছে 8 ফুট। এগুলো জমিদারদের আগে ফ্যামিলি কাটবো হতো। এই কিন্তু অ্যান্টিক, শুধু ফার্নিচার বলে পুরাতন ফার্নিচারের অ্যান্টিক হলো এগুলো। এই যে পায়াটা এখনকার সাধারণ মিস্ত্রি পারবে না।
দেখো এখানে পুরোনো ইলেকট্রনিকের জিনিস বিক্রি হচ্ছে। এটা কত? 5.1 আছে, 1000 টাকা। দেখো ভাই, 1000 টাকায় আই বলের রয়েছে, সেকেন্ড হ্যান্ড। চালিয়ে দেখিয়ে দেবেন আপনারা? আচ্ছা, আপনাদের কাছে এলইডি এলসিডিও পাওয়া যায়? সব থেকে কমের কি এলইডি আছে? 3000 টাকা। বাহ। সামনে এখানে যেগুলো রয়েছে, এখানে ব্যাটারি রয়েছে, ব্যাটারি এগুলো হচ্ছে ফোনের এলসিডি, এগুলো রয়েছে ব্যাটারি, এগুলো স্যামসাং এর ব্যাটারি। আজকাল দিনে এগুলো দেখা যায় না। স্যামসাং এর ব্যাটারি সবই পেয়ে যাবে, লিকুইড ব্যাটারি, চার্জার, নব। বাপ, এইগুলো কি সব জিমের অ্যাক্সেসরিজ দেখো, সবই সেকেন্ড হ্যান্ড রয়েছে। এই দেখো ইলন মাস্ক ফেল হয়ে যাবে এখানে, যা যা আবিষ্কার করা জিনিস রয়েছে ইলন মাস্ক পর্যন্ত ফেল হয়ে যাবে। চলো তোমাদের দেখাই কি কি রয়েছে। দেখো এখানে রয়েছে টুল পাম্প, মানে সবই সেকেন্ড হ্যান্ড, কিন্তু চলবে, মানে চলবে না এরকম ব্যাপার না, চলবে। এই দেখো কি কি পাবে না, মানে অ্যান্টিক অ্যান্টিক জিনিস যেগুলো তোমরা অকশানেই একমাত্র দেখতে পাবে, মানে এখনকার সময় আর এই জিনিসপত্রগুলো তোমরা দেখতে পারবে না, এগুলো অকশান ছাড়া দেখতে পাওয়া যাবে না। দেখো ঝাড়বাতিটা দেখো, জাস্ট ঝাড়বাতিটা দেখো। এখানে দেখো ল্যাম্প রয়েছে, পুরোনো দিনের ল্যাম্প, মানে পুরোনো। এখানে মিক্সি রয়েছে, এগুলো মিক্সার গ্রাইন্ডার, মিক্সার গ্রাইন্ডার। এখানে দেখছো এইগুলো বিক্রি হচ্ছে মেলায়। এইগুলো হচ্ছে তোমার বোর্ড, বোর্ড ইলেকট্রিকের বোর্ড, রকমের ল্যাম্প, মানে নাইট ল্যাম্প বাড়িতে রাখার জন্য। ঢোল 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 ঢোল। ও ভাই এটা কি দেখো, ল্যাপটপ, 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 ডেলের ল্যাপটপ। এই দেখো দেখো ভাই, এটা ডেলের, এটা ইন্টেল কোর 13, দেখো।
ইউটিউবার নাকি?
হ্যাঁ হ্যাঁ, Intube vlog, Intube vlog
কোন চ্যানেল? হ্যাঁ, ইউটিউবার দেখি ভিডিও।
দেখেন আপনি? আচ্ছা আচ্ছা, thank you thank you. বলছি আপনারা যখন কেউ কিনবে আপনারা চালিয়ে দেখিয়ে দেবেন তো?
সব চালানো আছে দেখুন,
দেখো ভাই, মানে ল্যাপটপ একদম চলন্ত ল্যাপটপ, কোনো রকম ভাবে যারা ভাবছো যে অচল জিনিস চলে না, এখানে ঠকানোর ব্যাপার নেই। এমনি গ্রামের মানুষ এরা খুব সহজ হয়।
ব্যাটারি ব্যাকআপ যেগুলো আছে সেগুলো 2 থেকে 3 ঘন্টা বসে এখানে দেখে নিয়ে যেতে পারে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, এর থেকে আর বড় কি হতে পারে?
তবে স্টার্টিং 3000 3500 থেকে স্টার্টিং,
কত? 3000 3500 থেকে স্টার্টিং হবে।
এবং অরিজিনাল চার্জার থাকবে।
অরিজিনাল চার্জার দেবেন। দেখো অরিজিনাল চার্জার দিয়ে 3 থেকে 3500 টাকার মধ্যে তোমরা এই ডেল ফেলের এই ল্যাপটপগুলো পেয়ে যাবে। কতদিন থাকছে?
হ্যাঁ, 30 দিন মতো থাকবে, 30 দিন মতো থাকবে,
হ্যাঁ, 30 দিন, মানে এখনো আরো কতদিন তাও মোটামুটি থাকবে?
এখনো 20 দিন থাকবে।
এখনো 20 দিন থাকবে। তো এই মেলাটা এখনো পর্যন্ত কিন্তু 20 দিন পর্যন্ত তোমরা পেয়ে যাবে। আমার হাতে যে ল্যাপটপটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আসুসের ল্যাপটপ। তো এরকম প্রচুর ল্যাপটপ এনাদের কাছে রয়েছে মাত্র 3 থেকে 3500 টাকার মধ্যে। এবং তাই নয়, এনারা কিন্তু তোমাদেরকে নতুন ব্যাটারিও দিয়ে দেবে এবং সাথে বলছে যে অরিজিনাল চার্জার তোমাদেরকে দিয়ে দেবে এবং তোমরা এখানে বসে মানে 2-3 ঘন্টা চার্জারটা চার্জ দিয়ে ব্যাটারি ব্যাকআপ পুরো চেক করে তারপর এনাদের থেকে নিতে পারো। দাদা, এই মেলা বাদ দিয়ে কি আপনাদের কোনো দোকান রয়েছে?
হ্যাঁ, কাকদ্বীপে দোকান রয়েছে
নাম্বারটা বলুন একটু। আচ্ছা,
8653577123।
কত করে এগুলো? 50 টাকা। 50 টাকা করে। দেখো 50 টাকা করে রেডমি 10A, বুঝতে পারছো? দেখো মাত্র 50 টাকা। ডেমো সেটও বিক্রি হচ্ছে। সাবাস, দেখো ডেমো সেট বিক্রি হচ্ছে। বলো, লজ্জা পেও না, তুমি কি হয়েছে? তোমাকে দেখতে খারাপ, তোমাকে তো হেভি দেখতে, লজ্জা পেও না, বলো। তো এই মোবাইলটা আমি নিলাম, প্র্যাঙ্ক ভিডিওর কাজে লাগবে, ঠিক আছে? এখানে বিভিন্ন রকম বই রয়েছে, ঠিক আছে? যারা গল্পের বই কিংবা বিভিন্ন বই পড়তে ইন্টারেস্ট, তোমরা এখানে বিভিন্ন রকম বই পেয়ে যাবে একদম সস্তায়, মানে সস্তায় মানে সস্তায়। দেখো, যদিও বা আজকালকার ডেটে এটার দাম নেই, মানে জুতো বিক্রি হয় এসি ঘরে আর বই বিক্রি হয় রাস্তায়, তাও যাদের কাছে দাম আছে তাদের কাছে আছে। ও মা, এখানে কি বিক্রি হচ্ছে? বাদ্যযন্ত্র, হারমোনিয়াম, দেখছো পুরোনো দিনের, আজকালকার সময় এগুলো দেখাই যায় না এই জিনিসপত্রগুলো। এখানে ফ্যান রয়েছে, গরমের টাইম আসছে, সেকেন্ড হ্যান্ড সিলিং ফ্যান যারা চাইছো এই গরমের সময়, তারা কিন্তু এই মেলা আরও 20 দিন রয়েছে, তোমরা এসে এখান থেকে নিতে পারো। আয়রন রয়েছে, সিনথেসাইজার রয়েছে, দেখছো? এই দেখো ফ্যান রয়েছে, টেবিল ফ্যানও আছে এখানে। আপনি কি সব সেকেন্ড হ্যান্ড জিনিসপত্র বিক্রি করেন? আরে বাবা, দেখো দাদার হাতে মাইক্রোফোন, কি অবস্থা! এটাও সেকেন্ড হ্যান্ড, এটাও সেকেন্ড হ্যান্ড, এই বলছে এনি সেকেন্ড হ্যান্ড। না না, দাদা একদম নতুন রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথাও বলা
না না,
আচ্ছা, মানে এটা দিয়ে কথা বলা যাবে, আবার গানও হবে।
আবার সব ডুপ্লিকেট, সব ডুপ্লিকেট,
হ্যাঁ, সব ডুপ্লিকেট।
মানছি না, মানবো না।
না না দাদা অরিজিনাল দেখেই মনে হচ্ছে। দেখো দাদাকে। আচ্ছা, এই মেলাটা কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
মোটামুটি সকাল থেকে চালু হয়, এবার রাতটা 9টা, মানে খরিদ্দার যতক্ষণ 11টা পর্যন্ত থাকলেও আমরা থাকি।
মানে যদি কাস্টমার লোক যদি 11টা পর্যন্ত থাকে তাও থাকবে। ও দেখে নাও, দেখে নাও, এই দেখো একটা জিওর ফোন ধরেছে।
মানে যা বেচলে সব লাভ। যা বেচলে সব লাভ।
আচ্ছা আচ্ছা, সব লাভ।
এই কদিনে 80-90 হাজার টাকা বেঁচেছে। এই কদিন 80-90 হাজার, এই 4 দিনে।
কত? 80-90 হাজার টাকা সেল করেছে। বাপরে বাপ, দেখো দেখো।
60-70 পিস সাইকেল ছিল, 60-70 পিস।
হ্যাঁ, কি অবস্থা, কি অবস্থা। আর পিছনের গুলো তো সব নতুন দেখতে পাচ্ছি, ওইদিকে যা আছে সব পুরনো, সব রকম রয়েছে মিলিয়ে মিশিয়ে। আচ্ছা, এগুলো প্যাকেজিং করা রয়েছে যেহেতু নতুন। দেখতে পাচ্ছ পুরনো টিভি, দেখো একটা বিরাট টিভি, ওরে বাপরে বাপ কত বড়। ওটা কত ইঞ্চি হবে দাদা?
তোমার চললে তুমি হাত
55 ইঞ্চি। বাপরে বাপ, 55 ইঞ্চির টিভি দেখো, এমআই এর। কত টাকা দাম দিচ্ছেন ওটার?
ওটার দাম পড়ে যাবে তোমার 10,000 টাকা।
10,000 টাকা, মাত্র 10,000 টাকায় 55 ইঞ্চি টিভি। দেখো এটা কি খেলা এটা?
বল খেলা 10 টাকা।
কত করে? হ্যাঁ
তিনটে বল 10 টাকা। একটা বলে 6টা পড়ে গেলে ফার্স্ট প্রাইজ আসছে, দুটো বলে 6টা পড়ে গেলে সেকেন্ড প্রাইজ, তিনটে বলে 6টা পড়ে গেলে থার্ড প্রাইজ।
আচ্ছা, দিন আমাকে তিনটে বল।
মানে শিওর নয়, এটা আনন্দ।
না না, এটা তো আনন্দ। হ্যাঁ
এই আনন্দ করতে করতে প্রাইজ এসে যেতে পারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একবার ট্রাই নি, ট্রাই নেওয়া যাক।
এই আনন্দ করতে করতে প্রাইজ এসে যেতে পারে। এক্ষুনি একটা ছেলে এই আনন্দ করতে করতে একটা সেকেন্ড প্রাইজ নিয়ে গেল। এই প্রাইজের দাম কত এখন?
হ্যাঁ মোটামুটি 100 টাকা হবে।
মেলায় ঘুরে মিনিমাম এটা 100 টাকা নিচে কোনো জায়গায় পাবে না।
না না,
দোকানে কিনতে গেলে মিনিমাম 120 টাকা। তাহলে 100 টাকায় আমি 10 টাকা দিচ্ছি, আনন্দ করতে করতে আপনি পেয়ে যাচ্ছেন 100 টাকায় একটা প্রাইজ পেয়ে যাচ্ছেন।
বাহ, ঠিক আছে ট্রাই করি। দেখো আমি তিনটে মেলা মানেই হচ্ছে আনন্দ।
এটা আনন্দ। মেলা মানে কি? মেলার উদ্দেশ্য মানে কি? মেলা।
মানে একটা বলে দুটো গ্লাস পড়লো। ওকে, আহা, আর একটা বল বাকি আছে, সবাই দেখছে জিও। হলো না, হবে রে, এটাই আনন্দ। ঠিক আছে, এই দাদা আমার ক্যামেরা বেরোচ্ছিল দাদা, thank you, thank you দাদা। এখন মেলাতে চাউমিন রোল পাওয়া যাচ্ছে। আমাদের কলকাতায় খেতে লোকে লজ্জা পায়, খায় না। এটা আমি খাবো, আসছি একটু বাদে খাবো। তোমরা কি এখানকার স্থানীয়? মানে সবে এলে? আচ্ছা, এখানকার স্থানীয় লোক। মজাদার মেলা কিন্তু এটা। এখনকার দিনে তো বাড়িতে আলমারি ব্যবহার করা হয়, বাট এখানে দেখো আমরা আগে আগে ট্রাঙ্ক ব্যবহার হতো। এখানকার ট্রাঙ্ক গুলো দেখো, গোল গোল ট্রাঙ্ক দেখতে পাচ্ছ? আরে বাপরে বাপ, সিনেমার মতন, মানে গুপি গাইন বাঘা বাইন কিংবা জাদুর সিনেমা হয় না, বক্স দেখছো কত বড়, মানে 3-4টে মানুষ আরামসে ঢুকে যাবে এর ভেতরে। ছোট রয়েছে পয়সা রাখার জন্য। ছোটগুলোর কি দাম?
120। বাহ, হচ্ছে দড়ি দিয়ে টেনে টেনে নিয়ে যায়। আমাদের ওখানে কলকাতায় রাসের মেলা যখন বসতো তখন এই ঢোলগুলো বিক্রি হতো। এগুলো হচ্ছে ছোটবেলার আমার স্মৃতি, আমার না অনেকেরই স্মৃতি। বাট এই গাড়ি টানা ঢোল আর আমাদের কলকাতায় এখন পাওয়া যায় না।
শুধু 60 টাকা, শুধু 60 টাকা, 100 টাকা লাগবে না। 60 টাকা সেল, 60 টাকা সেল, 60 টাকা সেল।
1 কিলো করে 30 টাকা।
কি 1 কিলো 30 টাকা? দেখি কি কি আছে এগুলো।
এই 1 কিলো করে 30 টাকা।
30 টাকা।
হ্যাঁ, এক হাফ kilo, half kilo, 1 কিলো, 1 কিলো করে 30 টাকা।
আচ্ছা আচ্ছা, half kilo, half kilo 30 টাকা। 30 টাকা দেখো, 30 টাকা।
এই যে ভাই, 1 কিলো করে 30 টাকা রে।
ভাই 30 টাকা দিয়ে নিলাম, 30 টাকা। ছিলাম এই দোকানে চাউমিন খাবো, তো গ্রামের মানুষের কাছে চাউমিন কিন্তু হেভি ব্যাপার, এটাই আজকে এনজয় করবো। চলো আসো। দেখো ভাই অ্যাটমসফিয়ারটা আমার তো হেভি লাগছে। হাফ প্লেট চাউ 30 টাকা, ফুল নিলে 50। এবার খাবো। তো চাউ রেডি হচ্ছে আমার, আচ্ছা স্যালাড, আমি ফুড ব্লগ করছি। ব্যাস ব্যাস ব্যাস, আর কিছু লাগবে না, আর লাগবে না। এই হচ্ছে আমার চাউমিন। গ্রামের মানুষের কাছে কিন্তু এটা হেভি ব্যাপার, আর এই হেভি ব্যাপারটাই আমি উপভোগ করবো। এক কথা বলতে গেলে বিশাল আনন্দ করছি কিন্তু আমি, বিশাল এনজয়। সো মেলা ঘোরা আমার প্রায় শেষ, দারুণ মানে দারুণ এনজয় করলাম। জীবনে এরকম কিছু মুহূর্ত, কিছু জায়গা, কিছু সময় আছে যেটা আর ফিরে পাওয়া যায় না। চলে যাওয়া মানে চলে যাওয়া, তা আমার কাছে চলে গেল না, আমি আমার জীবনে এটা আর কি উপভোগ করে নিলাম। তোমরাও যদি চাও তাহলে তোমরা এই মেলাতে এসে সময় কাটাতে পারো, একটা দারুণ এক্সপিরিয়েন্স। সো ভিডিওটা শেষ করার আগে তোমাদের জানিয়ে দিই যে এই মেলা কতদিন আর থাকবে, কটা থেকে কটা পর্যন্ত বসে এবং কিভাবে আসবে। আজকের জায়গাটা তোমাদেরকে কেমন লাগলো সেটা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে এই মেলাটা আরো 20 দিন খোলা আছে, মানে আজকে 17 তারিখ, আজ থেকে নিয়ে আরো 20 দিন পর্যন্ত খোলা থাকবে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে এই মেলা সকাল থেকে স্টার্ট হয়, 8টা 9টা 10টা পর্যন্ত খোলা থাকে, এরকম কোনো ব্যাপার না। কিভাবে আসবে, তোমরা যদি শিয়ালদা থেকে ট্রেন ধরো তাহলে মথুরাপুর প্ল্যাটফর্মে নামবে, সেখানে নেমে মাত্র 2 মিনিট ওয়াকিং ডিস্টেন্স। অ্যান্ড তার সাথে সাথে আজকের ভিডিওটা এখানেই এন্ড করবো। দেখা হবে তোমাদের সাথে নেক্সট আরেকটা কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমি নেবো বিদায়। তোমরা সবাই ভালো থাকবে। So tata.